বাংলা আমারের জন্য অনেক শুভকামনা। আকাশ অনেক জুনিয়র একটি ছেলে, কিন্তু তার কাজের যে ধারা সেটি অনেক সিনিয়রদের কাজকেও হার মানিয়ে যায়। আকাশের জন্য অনেক শুভকামনা, বাংলা আমারের জন্য অনেক শুভকামনা। আমি পরপর দুটি কবিতা পড়ব। প্রথম প্রথম কবিতাটি পড়ব আমার নিজের পছন্দে, এবং দ্বিতীয় কবিতাটি যেটি আজকে এখানে আসবো এই জন্য যখন পোস্ট দিয়েছিলাম তিন চারজন অনুরোধ করেছেন একই কবিতা, সেটি পরে পড়বো, জানি না তারা আছেন কিনা অডিয়েন্সে। প্রথম কবিতা যেটি পড়ছি, শিরোনাম মানচিত্র। আজ সকালটা লাগছে কেমন অন্যরকম ভালো, সূর্যটাও দিচ্ছে কেমন আদর মাখা আলো, পাখিগুলি বাজায় শীষ কি অপরূপ তালে, তানপুরাটা একাই বাজে সেই সুরের খেয়ালে। স্বাধীনতার উচ্ছ্বাসে আজ নেই যে চোখে ঘুম, মায়ের বুকে ঝরছে আজও শহীদ ছেলের খুন। বাবার চশমা ঝাপসা হয় খুশির এই দিনে, আসবো ফিরে স্বাধীন দেশে বলেও আসেনি সে। বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতায় মাতে, ভাই হারানোর শোকে তখন বোনটি উদাস থাকে। রাস্তা দিয়ে বিজয় মিছিল যখন ধেয়ে চলে, মিছিলের ওই মানুষগুলো ভাইয়ের কথা বলে। বাবা বলেন, দেখো দেখো মোদের খোকন এলো, চারিদিকে তাই তো আজ এত খুশির আলো। জানালার গ্রিলটি ধরে মিছিলে দেখেন মা, ফিসফিসিয়ে কে যে বলে, এই তো আমি মা। এক খোকন হারিয়ে তুমি লক্ষ খোকন পেলে, তাই তো আজ তোমার খোকন স্বাধীন স্বাধীন বলে। নূর হোসেনের মাকে দেখো দেখো শহীদ মিনার, বধ্যভূমির পাশে দাঁড়াও, কষ্ট যাবে তোমার। তোমায় যেমন ভালোবাসি দেশটাকেও তেমন, হারাইনি মা, খুঁজে দেখো মুদে দুটি নয়ন। চুপি চুপি একটা কথা বলি তোমার কানে, আমি কিন্তু তোমায় দেখি পৃথিবীর সবখানে। মধ্যরাতে চাঁদের পাশে যেই তারাটি থাকে, ওই তারাটি তোমার খোকন, নিত্য তোমায় দেখে। কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যখন যাও, আমি তখন জ্যোৎস্না হয়ে মাখি তোমার গাও। চাঁদের আলোয় মুখটি তোমার দেখি যখন চেয়ে, তোমার মুখেই সারা বাংলার মানচিত্র ছেয়ে। মাগো, তোমার মুখেই সারা বাংলার মানচিত্র ছেয়ে। ধন্যবাদ।
দ্বিতীয় কবিতাটি, এটির জন্য অনুরোধ ছিল, যারা অনুরোধ করেছেন তারা আছেন কিনা আমি জানি না। এটি শিরোনাম হলো poribanur jobanbondi. কেস নাম্বার চারশো নিরানব্বই, কেসের ধরন অ্যাটেম্পট টু মার্ডার। যে হুজুর, যাহা বলিব সত্য বলিব, সত্য বই কোনো মিথ্যা বলিব না। আমি পরিবানু, স্বামী সালাম মিয়া হারে বিষ দিয়া মারতে চাইছি, এই কথা আসমান জমিন চান সূরজের লাহান সত্য। হুজুর হুজুর ভুলেও আমারে সাইরেন না, এইবার সারা পাইলে হ্যারে দাও দিয়া জবাই দিমু, হ্যার মাংসগুলা টুকরা টুকরা করে হিয়াল কুত্তারে খাওয়ামু, হ্যার পর হ্যার মায়ের মুখখান সাইয়া সাইয়া দেখবো। পরিবানু পরিবানু আপনি শান্ত হন, আপনাকে দেখে খুব শান্ত স্বভাবের মানুষ বলে মনে হচ্ছে। আপনার মতো একজন মানুষ এমন একটি কাজ করতে পারে আমার বিশ্বাস হয় না। আমি আপনার ঘটনাটি শুরু থেকে জানতে চাই। হুজুর, ষোলো একখান জমিন আসিল বাপের, নগদ কুড়ি হাজার টাকায় বন্ধক দিয়া বিয়া দেয়। তিন মাস যাইতে না যাইতে আবার টাহা চায়, শাশুড়ি স্বামী নন্দে তিনজনে এক লগে মারে। হুজুর, যেদিন পিঠে গরম কাঠের সেহা দেয় সেদিন আর সহ্য হয় না। বাপের বিটায় যাই, যাইয়া দেখি বাপে বিছনায় রোগে কাতরায়। মায়ের হগল ঘটনা খুললা কই, মায় আমারে মায় আমারে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার কাহিনী হুনাইয়া বিদায় দেয়। হুজুর, পেটের মধ্যে তখন সুখের স্বপ্ন নড়ে চড়ে, চোখে জল আর শরীরের ঘামে দশ মাস যায়, পূর্ণিমার চান আমার কোলে। তিন দিন বাদে মরণ ঘুমাইল চোখে। ঘুম ভাঙলে দেহি জাদু নাই, জাদু আমার পাশে নাই। ফিসফাস কথা কানে আসে, হরম সদা কথা ছিল কুড়ি হাজার টাকা, তুই দশ হাজার টাকা দিলি কে? জ্যোৎস্না ধবল রাত আর বুহের দুধে শরীরটা ভিজে যায় গো হুজুর। মনে মনে কই, খুব ভালো করছো গো সালাম মিয়া, অভাবের সংসারে দশ হাজার মেলা টাকা। হুজুর হুজুর জানা ছিল না ইন্দুর মারা বিষে মানুষ মরে না। ইস, কেন যে তখন ওরে জবাই দিলাম না। পরিবানু পরিবানু আপনি শান্ত হন। হুজুর, এখানে আরজি আছিল হুজুর। হ্যাঁ বলুন। আমারে ফাঁস দেন গো হুজুর, আমারে ফাঁস দেন। আর আমার মায়েরে কইেন আমি তো বিবি আসিয়া হইছিলাম, এরপরও মাটা খুনতে পারলাম না। কেন কেন পারলাম না হুজুর, কেন কেন পারলাম না?